আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা করছি ভালো আছেন। তো আজ রান্না করছি চিকেন। দেখুন, সাথে আমার রুমমেট আছে, রুমমেটেরই রান্না। তেল দিয়ে তেল গরম হয়ে গেলে তাতে দিয়ে দিচ্ছি কিছু দারচিনি, লবঙ্গ, এলাচ এবং সেগুলোকে একটুখানি ভেজে নিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাও হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম ধনেপাতা। তারপরে চলে গেল আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট। এটাকে নেড়ে নিচ্ছি ভালো করে। এরপর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, হলদি গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আন্দাজ মতো। এক কিলো চিকেন আছে আমাদের, সেই হিসেব করে দিয়ে দিয়েছি। মশলা কষা হয়ে গেছে, এবার দিয়ে দেবো চিকেন। চিকেনের সাথে সাথেই টমেটো দিয়ে দেবো এবং দিয়ে দেবো স্বাদ মতো লবণ, সল্ট টু টেস্ট। মিডিয়াম হিটে বেশ খানিকক্ষণ ভালো করে কষিয়ে নেব। দেখুন ভিউয়ার্স, চিকেন থেকে জল বেরিয়েছে এবং এটাকে কষে কষে শুকিয়ে ফেলবো। ভিউয়ার্স, রান্না আমার একদম পুরো শেষের দিকে, হ্যাঁ, আর মিনিট দুয়েক কষিয়ে হয়ে যাবে। তো ভিউয়ার্স, রান্নাটা যদি ভালো লেগে থাকে, রেসিপিটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you.